বন্ধুরা, আজ ফার্স্ট আগস্ট দু হাজার চব্বিশ, আজ হচ্ছে বৃহস্পতিবার। চলে এলাম আজকের লাইভ ওয়েদার আপডেট নিয়ে। এই মুহূর্তে ঘূর্ণাবর্তর ভুকিটি কিন্তু শুরু হয়ে গেছে আমাদের পশ্চিমবঙ্গে ও বাংলাদেশে। এই যে দেখছেন এই ঘূর্ণাবর্ত, এই ঘূর্ণাবর্ত জেরেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ উপকূল আর বাংলাদেশের উপকূল, খুলনা, বরিশাল, কলাপাড়া, আমাদের সুন্দরবনের হলদিবাড়ি, কলকাতা, খড়গপুর, এদিকে ঝাড়গ্রাম, এইদিকে কিন্তু বৃষ্টি এই মুহূর্তে চলছে। বৃষ্টি এই মুহূর্তে কোথায় কোথায় হচ্ছে, র্যাডার কি বলছে, ওয়েদার র্যাডার বলছে এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টি চলছে। এদিকে খড়গপুর, কলকাতায় কিন্তু এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। এদিকে বাংলাদেশের বরিশাল, কলাপাড়া, খেপুপাড়া, খুলনা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, বেশি বৃষ্টিটা হচ্ছে কলাপাড়া, খেপুপাড়া, বরিশাল এদিকটাই। আর এদিকে সুন্দরবন, হলদিবাড়ি, এদিকে খড়গপুর, জামশেদপুর। বৃষ্টি দেখছেন, বৃষ্টির লেভেল দেখুন, বৃষ্টি ভালো বৃষ্টি চলছে এই মুহূর্তে। উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, পুরো দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টিটা এই মুহূর্তে চলছে। এটা নিম্নচাপের বৃষ্টি, এখানে একটা ঘূর্ণাবর্ত আছে, সিস্টেম আছে, সেই জন্যে বৃষ্টিটা হচ্ছে। এই যে দেখছেন। আর ভারতবর্ষে এই মুহূর্তে বৃষ্টি সেভাবে কোথায় নেই। আহমেদাবাদ এই দিকটাতে খুব ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি সেভাবে আর কোথায় নেই। ভারতবর্ষে দেখলে এই মুহূর্তে রত্নাগিরি, পুনে এদিকটাতে ছিটেফোঁটা বৃষ্টি চলছে। কেরালার দিকে খুব ছিটেফোঁটা বৃষ্টি এই মুহূর্তে। নিম্নচাপের বৃষ্টি আগামী দিনও আছে। এই যে দেখছেন বিশাল বড় এরিয়া নিয়ে বৃষ্টিটা চলছে এই মুহূর্তে গোটা বাংলাদেশ জুড়ে এবং পশ্চিমবঙ্গ জুড়ে, এদিকে উড়িষ্যা, বালাসর, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। উত্তরবঙ্গে এই মুহূর্তে পরিষ্কার আছে, বৃষ্টি সেভাবে কোথায় লক্ষ্য করা যাচ্ছে না। এই যে মেঘটা দেখছেন, এই মেঘের টার্নিং কিন্তু এটা ঘূর্ণাবর্ত। এই যে দেখছেন ঘূর্ণাবর্তর জেরে কিন্তু এই বৃষ্টিটা চলছে। উপগ্রহ চিত্রে যদি গিয়ে দেখি এই মুহূর্তে, এই দেখছেন বিশাল বড় এই যে মেঘটা দেখছেন গোটা বঙ্গোপসাগর জুড়ে মেঘের আকার দেখছেন, ভারী মেঘ। এই মেঘ খেপে খেপে আমাদের বাংলাদেশেও প্রবেশ করবে এবং পশ্চিমবঙ্গেও প্রবেশ করবে এই মেঘ। এই যে দেখছেন মেঘের ভয়ঙ্কর আকৃতি। যদি আপনাদের ইনফ্রারেড মুডে গিয়ে দেখাই, যে দেখছেন মেঘ খেপে খেপে এই মেঘ সাগর থেকে প্রবেশ করবে আর বৃষ্টিটা হবে। বৃষ্টির যদি দেখায় আগামী দিনে, এই যে দেখছেন ঘূর্ণাবর্ত, এখন বিকাল চারটে বাজে। যদি রাত্রের দিক করে যাই, রাত্রের দিক করে এই যে দেখছেন বৃষ্টির লেভেল দেখুন বাংলাদেশে, বৃষ্টির লেভেল দেখছেন বাংলাদেশে বিশাল, খুব ভারী বৃষ্টি হতে চলেছে বাংলাদেশে। প্রায় ষাট মিলিমিটার, ষাট মিলিমিটারের কাছে বৃষ্টির লেভেল। তো বন্ধুরা, বৃষ্টি এখন কাল পর্যন্ত চলবে, নিম্নচাপের বৃষ্টি। তো বন্ধুরা, এই ছিল আপডেট। চ্যানেলটা লাইক ও শেয়ার করে দেবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইবার করে দেবেন।